পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ থার্ড সেমিস্টার পড়ো এবং তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা ইউনিট 2 অর্থাৎ আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠানসমূহের এই চ্যাপ্টারটার গুরুত্বপূর্ণ অবজেক্টিভের প্রথম ধাপটা নিয়ে এসেছি। ইতিপূর্বে আমরা ইউনিট 1 অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্কে এই চ্যাপ্টারের আমরা যে থার্ড সেমিস্টার উচ্চ মাধ্যমিক যেসব সম্ভাব্য প্রশ্ন আসতে পারে অবজেক্টিভের তা আমরা করে দিয়েছি। আজকে আমরা ইউনিট 2 আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠান সমূহ, যা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক 8 নম্বর বরাদ্দ করেছে, এই চ্যাপ্টারে আমরা প্রথম পার্টটা দেব। আমরা পড়া বিষয় পক্ষ থেকে এই রাষ্ট্রবিজ্ঞান ছাড়া হিস্ট্রি, শিক্ষাবিজ্ঞান এবং দর্শনের যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক যে গুরুত্বপূর্ণ অবজেক্টিভ প্রশ্নোত্তর সেগুলো আমরা নিয়মিতভাবে তোমাদের সামনে তুলে ধরছি, যেগুলো তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষায় আসতে পারে এবং তার গুরুত্ব অনুসারে ভাগও করে দিচ্ছি। এছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল কোশ্চেন পেপার দিয়েছে বা আরও দেবে তার কিন্তু আমরা সম্পূর্ণ সমাধান করে দেবো এবং কিভাবে লিখতে হয়, কোন কোন টাইপের আসে আমরা জানি এমসিকিউ হবে এবং ওএমআর শিটে পরীক্ষা দিতে হবে, কিন্তু সবই কিন্তু যে চারটে অপশান থাকবে তার মধ্যে একটা, এরকম অনেক রকম ভ্যারাইটি থাকবে। তা যাই হোক, আমরা আজকে এই ইউনিট 2টা আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠান সমূহের এর কিন্তু গুরুত্বপূর্ণ অবজেক্টিভ শুরু করছি। দেখবে কিছু প্রশ্নের দুটো স্টার দেওয়া আছে, সেগুলো খুব গুরুত্বপূর্ণ, যেগুলো স্টার নেই খুব কম গুরুত্বপূর্ণ, কারণ বইগুলোতে ছায়া বলো, রায়মার্টিন বলো, পারুল বলো, সাতরা বলো, যেই বই বলো না কেন, যেহেতু অবজেক্টিভ অনেক কিছু ডিসকাস করা হয়েছে, অনেক কিছু আলোচিত হয়েছে, বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করা হয়েছে বিভিন্ন বইতে, কাজেই এই অবজেক্টিভগুলোর সংখ্যা হয়তো একটু বেশি হয়ে যেতে পারে, কিন্তু যারা একটু পড়তে পারবে না তাদের জন্য যে স্টারগুলো দিয়েছে সেই স্টারগুলো কিন্তু সবাই অবশ্যই ভালো করে পড়বে এবং যারা ভালো নাম্বার পেতে চাও তারা কিন্তু প্রত্যেকটা কোশ্চেন ভালো করে পড়বে, কারণ পরিশ্রমের কোনো বিকল্প নেই। শর্টকাট মেথডে কখনো বৃহৎ সাফল্য পাওয়া যায় না। কাজে প্রথম থেকে তোমরা যদি পরিশ্রম করো, ভালো করে পড়াশোনা করো, অবশ্যই কিন্তু তোমরা শুধু উচ্চ মাধ্যমিক ভালো রেজাল্ট করবে তা নয়, পরবর্তীকালেও সফল হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই থাকে। তাই যাই হোক, আমরা শুরু করছি। দেখো প্রথম প্রশ্নটা দেখো, 1941 সালে প্রিন্স অফ ওয়েলস জাহাজে স্বাক্ষরিত আটলান্টিক সনদের ধারার সংখ্যা ছিল 8টি। নেক্সট, 1942 সালে 26টি রাষ্ট্রের প্রতিনিধিরা ওয়াশিংটন সম্মেলনে ওয়াশিংটনে সম্মিলিত হয়ে আটলান্টিক সনদের নীতিগুলির প্রতি পূর্ণ আস্থা জ্ঞাপন করে যে প্রস্তাব গ্রহণ করে তাকেই বলা হয় ওয়াশিংটন সম্মেলন। নেক্সট দেখো, এটা খুব গুরুত্বপূর্ণ। জাতিসংঘের অনুকরণে সম্মিলিত জাতিপুঞ্জ একটি সাধারণ সভা ও একটি নিরাপত্তা পরিষদ থাকবে, এই সিদ্ধান্ত গৃহীত হয় ডাম্বারটন ওকস সম্মেলনে। নেক্সট, নিরাপত্তা পরিষদের পঞ্চপ্রধান কারা দেখে নাও, মার্কিন যুক্তরাষ্ট্র, গ্রেট ব্রিটেন, ফ্রান্স, চীন এবং রাশিয়া। এর হাতে ভিটো প্রয়োগের ক্ষমতা সিদ্ধান্ত গৃহীত হয় ইয়াল্টা সম্মেলন 1945 সালে। ভিটো ক্ষমতা হচ্ছে, ধরো কোনো একটা বিষয় সিদ্ধান্ত গ্রহণ করা হবে, সব রাষ্ট্র সম্মতি বা অসম্মতি জ্ঞাপন করেছে, যাই হোক না কেন এক মত হয়েছে, কিন্তু এই পাঁচটা রাষ্ট্রের মধ্যে কোনো একটি রাষ্ট্র যদি উল্টো মত পোষণ করে তাহলে কিন্তু সেই সিদ্ধান্তটা বাতিল হয়ে যাবে। যেমন ধরো কোনো একটা বিষয় সবাই সম্মতি জানালো, হ্যাঁ হবে, কিন্তু এই পাঁচটি রাষ্ট্রের মধ্যে কোনো একটি রাষ্ট্র বলল না হবে না, তাহলে কিন্তু সেই সিদ্ধান্তটা ক্যান্সেল হয়ে যাবে। এই যে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের এই ক্ষমতাটাকে, এটাকেই ভেটো বলা হয়। নেক্সট পাঁচেরটা, 1945 সালে সান ফ্রান্সিসকো শহরে সম্মিলিত জাতিপুঞ্জের সনদ বা গৃহীত হয়। নেক্সট, 1945 সালে 24শে অক্টোবর সম্মিলিত জাতিপুঞ্জ গঠিত হয় বা প্রতিষ্ঠিত হয়। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের সনদের একটি প্রস্তাবনা ছাড়াও 111টি ধারা আছে। আটেরটা দেখো, 1945 সালে প্রতিষ্ঠিত সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান উদ্দেশ্য ছিল আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা করা। নেক্সট 9, সম্মিলিত জাতিপুঞ্জের উদ্দেশ্য সমূহের বাস্তব রূপদানের জন্য সনদে ঘোষিত নীতির সংখ্যা হলো 7টি। নেক্সট 10, সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান সংস্থা হলো 6টি। এই 6টি দেখো, সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, আন্তর্জাতিক আদালত, সম্মিলিত জাতিপুঞ্জের সচিবালয়, ঠিক আছে। নেক্সট, বর্তমান সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভার সদস্য সংখ্যা হলো 193। নেক্সট, সাধারণ সভার সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিটি সদস্য রাষ্ট্র সর্বাধিক 5 জন করে প্রতিনিধি পাঠাতে পারবে। নেক্সট 13টা দেখো, শান্তির জন্য মিলিত হওয়ার প্রস্তাব গৃহীত হয় 1950 সালে। নেক্সট, সাধারণ সভাকে বিশ্ব বিবেকের কণ্ঠস্বর বলেছেন পামার ও পার্কিন্স। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের বিচারালয় পরিষদের মোট সদস্য সংখ্যা হলো 15, এর মধ্যে স্থায়ী সদস্য সংখ্যা 5, দেখো ব্র্যাকেটে দেওয়া আছে, আর অবভিয়াসলি অস্থায়ী হচ্ছে 10। নেক্সট, বর্তমান ইউনেস্কোর সদস্য সংখ্যা হলো 191, 94। নেক্সট, বর্তমানে বিশ্ব ব্যাংকের সদস্য সংখ্যা হলো 189।
পরের প্রশ্ন দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিবের কার্যকালের মেয়াদ 5 বছর। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তামূলক কার্যকলাপের একটি বিকল্প হলো শান্তিপূর্ণ কার্যকলাপ। নেক্সট, বর্তমানে নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা হলো 15, এর মধ্যে স্থায়ী সদস্য হলো 5টা দেওয়া আছে এবং অস্থায়ী হচ্ছে 10। নেক্সট, নিরাপত্তা পরিষদের ভিটো প্রদান করে কেবল স্থায়ী সদস্যরা। নেক্সট, ইউনিসেফ নোবেল পুরস্কার লাভ করে 1965 সালে। নেক্সট, বর্তমানে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য সংখ্যা 193। নেক্সট, আন্তর্জাতিক আদালতের বিচারপতির সংখ্যা 15। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান মহাসচিব হলেন টিকভি লিগ। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থা হলো জাতিসংঘ, ব্র্যাকেটে 1919 লেখা আছে, মানে প্রতিষ্ঠিত হয়। নেক্সট, 27-এরটা দেখো, আন্তর্জাতিক বিচারালয়ে বিচারপতির কার্যকালের মেয়াদ 9 বছর। নেক্সট, 50 জন সদস্য নিয়ে 1945 সালে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়। নেক্সট, 29টা, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম বর্তমান মহাসচিব হলেন আন্তোনিও গুতেরেস। লাস্টেরটা দেখো, 30-এরটা দেখো, সাধারণ সভার অধিবেশন বসে প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। এটা বাধা, অর্থাৎ সাধারণ সভার অধিবেশন কবে হবে সেটা কিন্তু আজকের থেকেই বলে দেওয়া যায়, বা পরের বছরটা আজকের থেকেই বলে দেওয়া যায় যে সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। আজকে আমরা এর প্রথম পার্টটা দিয়ে দিলাম। আমরা আগেও বলেছি, আমরা পড়ার বিষয় পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের থার্ড সেমিস্টারের সম্ভাব্য যে প্রশ্ন আসতে পারে সেগুলো আমরা দিয়ে দেওয়া থাকি, এবং ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টারে তোমাদের যে কোশ্চেন বা সাজেশান দিয়েছি কী পরিমাণে কমন এসেছে সেটা একবার দেখে নিও। যদি মনে হয় তোমাদের বিশ্বাসযোগ্য বা ভালো লাগছে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। যদি তোমাদের কোনো বিষয়ে কোনো সাজেশান থাকে অবশ্যই দিও, কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই বলো, কারণ আমাদেরও ভুল হতে পারে, কারণ আমরাও মানুষ, আমরা সেটা ভুলটা শুধরে আমরা আরও এগিয়ে যেতে চাই। আর যদি ভালো খারাপ যেই বক্তব্যই হোক না কেন, কোনো কিছু বক্তব্য করো, প্রয়োজন হলে অবশ্যই জানিও, আমরা তোমাদের যে সমস্যা বা প্রয়োজন তার মেটাবার চেষ্টা করবো, এটুকু কথা দিচ্ছি। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। এখন থেকে খুব ভালো করে পড়াশোনা করো, তাহলে দেখবে থার্ড সেমিস্টারের রেজাল্ট কিন্তু তোমাদের খুব খুব ভালো হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। শুধু থার্ড সেমিস্টারের নয়, শুধু উচ্চ মাধ্যমিকের নয়, সারা জীবন ভালো, আনন্দ, সুখে, সুস্থভাবে কাটাও, এই আমাদের একমাত্র কামনা।